আমার ওই লোকটাকে ছাড়া দায়িত্ব আমি নিচ্ছি, ঠিক আছে? ডেড বডি বার হবে, কি হবে?
এয়ারপোর্টে যেটা যাচ্ছে, এয়ারপোর্ট থেকে বেরোচ্ছে, ভাবছো সেটাকে? পাগল ছেলে। তোমাদের কেন এত চিন্তা ভাবনা হচ্ছে? তোমাকে হেল্প করার জন্য তুমি কিছুই আজকে এখানে সারা পেতে না।
তিন থানা এখানে দাঁড়িয়ে আছে। আমার ওই লোকটাকে ছাড়া দায়িত্ব আমি নিচ্ছি, ঠিক আছে? ডেড বডি বার হবে, কি হবে?
এয়ারপোর্টে যেটা যাচ্ছে, এয়ারপোর্ট থেকে বেরোচ্ছে, ভাবছো সেটাকে? পাগল ছেলে। তোমাদের কেন এত চিন্তা ভাবনা হচ্ছে? তোমাকে হেল্প করার জন্য তুমি কিছুই আজকে এখানে সারা পেতে না।
তিন থানা এখানে দাঁড়িয়ে আছে।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।